বন্ধুরা, আজকে আপনাদের সামনে শেয়ার করছি কচু দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে দম। এবার কী করছি আপনারা দেখুন, আপনারা পাশে থাকবেন, লাইক করবেন, ভালো লাগলে লাইক করবেন। নমস্কার। এবার তেলটা দিয়ে দিলাম। এবার পটল চিংড়ি, পটলটা আমি কড়াইতে দিয়ে দিই। এখন পটলটা আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি পটলে। আমার ভাজা হয়ে গেল। আলুটা সেদ্ধ, তেজপাতা, এই শুকনো লঙ্কা, এই পাঁচফোড়ন, ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লাল করে পেঁয়াজটা ভেজে নিলাম। এবার কচুটা দিয়ে দিচ্ছি, কচুটা আলুটা। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, একটা মশলাটা করা আছে, মশলাটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, কচু দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে দম। ভালো লাগলে একটা লাইক করবেন, এইভাবে করবেন, বেশ ভালো লাগবে।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দিলাম। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম।
দুটো জায়গায় ঢাললাম।
পটল আলু তরকারি হয়ে গেছে, জল হয়ে গেছে। এই যে তরকারিটা হয়ে গেছে, দারুণ হয়েছে, দেখবেন ভালো লাগবে। ঠিক আছে, লাইক করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। নমস্কার।